Good morning, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো। আমি আজ সাড়ে আটটার সময় আমার নতুন ব্লগ শুরু করলাম, যদিও উঠে পড়েছি আজকে অনেক সকাল সকাল। আজ সকাল থেকেই আকাশটা মেঘলা ছিল, কিন্তু খুব গুমোট ছিল, কিন্তু দুপুরের দিকে আবার রোদ বেরিয়ে যায়। যেমন গরম কি সেই রকম বলছে ঝড় আসবে, দেখা যাক। সকালের সানডে আজকে কি টিফিন করা যায়, তাই ভাবলাম চলো একটু চাউমিন বানিয়ে খাওয়া যাক। এই রেসিপিটা তোমরা পাবে অন্য কোনো ব্লগেতে। তো সকাল সকাল আজকে ব্রেকফাস্ট হয়ে গেছে, ব্রেকফাস্ট হয়ে গিয়ে খেয়ে দিয়ে বাসন মাজাও হয়ে গেছে, কারণ পরেরটা আবার বেলার রান্নাও শুরু করতে হবে। সাধারণত বাসন মাজা হয়ে গেলে বেসিনটা একটুখানি পরিষ্কার করে নিই, এটা হলে খুবই ভালো হয়। তো চান টান সেরে চলে গেলাম। আগের দিন যেখানে কালী পুজো হয়েছিল রাতে, সেখানে সকালবেলা একটা বড় বাতি দিতে গেছিলাম আর ঠাকুরকে ধূপবাতিও দিয়ে এলাম। এর পাশাপাশি এখানে বদ্যিপুর পুজো বাড়িতে মা জগৎগৌরী ঠাকুর আসেন, সেই এই কালী পুজোর দিনই যেহেতু যেতে পারিনি উপোস থাকার কারণে, তাই পরের দিনকে সেখানে ধূপবাতি দিয়ে এলাম। পাশাপাশি আগের দিন খুব সেখানে আইসক্রিম বিক্রি হচ্ছিলো, খেতে পারিনি, তাই সেদিনকে ঠাকুর দেখে ধূপবাতি দিয়ে আসার পর আইসক্রিম কিনলাম। আজ দুপুরে চলো কী কী রান্না হয়েছে তোমাদের সঙ্গে শেয়ার করি। ভেন্ডি ভাজা, আলু ভাতে পেঁয়াজ লঙ্কা করে, ডাল আর ভাত। আজকে একদম সিম্পল রান্না। ওই দূরে তোমরা দেখতে পাচ্ছ, বিকেলে আজকে ছাদে চলে এসেছি। বাচ্চারা কি সুন্দর এখানে আমাদের বাড়ির পেছনে ধান জমি আছে, সেখানে বাচ্চারা কি সুন্দর খেলা করছে। অনেক দিন পর আজকে বিকেলবেলা ছাদে এলাম। ছাদে দেখছি কত গাছ লাগানো হয়েছে। আসলে আজকে সকালটা একটু মেঘলা থাকার কারণে মা আজকে সকালে ছাদটা একটু পরিষ্কার করে নিয়েছে। এটাই হচ্ছে আমাদের ছাদ বাগান। চলো তোমাদের সঙ্গে একটু শেয়ার করি। এখানে অনেক রকমেরই গাছ আছে। ফুল কার না ভালো লাগে, আমার তো বেশ ফুল খুবই ভালো লাগে। আর এই বিকেলবেলা একটু ছাদে এসে যদি ফুল দেখা হয় বা সকালবেলা যদি একটু ফুল দেখা হয়, সত্যি মনটা একটু অন্যরকমই হয়ে যায়। আসলে প্রতিদিনকার আমার বিকেলের শিডিউল থাকে একরকম, আজকে একটু আলাদা। তো সেই জন্যই ভাবলাম ফাঁক পেয়ে একটুখানি ছাদে যাই, গাছগুলোকে দেখে আসি। দিনের বেলা যা রোদ, ছাদে খুব একটা আসা হয় না, সেই কারণে তাই বিকেলবেলা চলে এলাম ছাদেতে গাছ দেখতে। কত বড় মাঠ, যদিও এগুলো ধান জমির মাঠ, এখন যেহেতু কোনো চাষবাস হচ্ছে না, তাই বাচ্চারা এখন এখানে খেলা করছে। বাড়ির পাশ দিয়েই চলে যাচ্ছে রাস্তা, একদম মেন রোড। বিকেলে মা মাসিরা একটু বেরিয়েছিল, আবার আইসক্রিম আর জুস এসে গেছে। তো এরপর আইসক্রিম খেয়ে তারপর সন্ধেবেলা সবার জন্যে চা বানিয়ে ফেললাম ঝটপট করে।
আর সাথে একটু হার্ট শেপের পাঁপড় ভাজা, চায়ের সঙ্গে পাঁপড় ভাজা দারুণ লাগে। তো আজকে রাতের ডিনারে আছে বিরিয়ানি, দেখো কি সুন্দর না? ভিডিওটি কেমন লাগলো অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে জানিও। দেখার জন্য অসংখ্য ধন্যবাদ সবাইকে, thank you.